সতেরোশো সাতাত্তর সাল, প্রুশিয়া বা বর্তমান জার্মানি এক ভয়ানক দুর্ভিক্ষের মুখোমুখি। দেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে। রাজা ফ্রেডরিক the great চাইলেন তার রাজ্যের মানুষ রুটির বদলে আলু খাওয়া শুরু করুক, কারণ আলু ফলানো সহজ এবং সস্তা। কিন্তু সমস্যা হলো, প্রজারা আলুকে ঘৃণা করত। তারা ভাবত আলু মাটির নিচের নোংরা খাবার, এটা খেলে কুষ্ঠরোগ হয়। রাজা জোর করে খাওয়ানোর চেষ্টা করলেন, কিন্তু মানুষ উল্টো বিদ্রোহ শুরু করল। তখন রাজা এক অদ্ভুত সাইকোলজিক্যাল গেম খেললেন। তিনি ঘোষণা দিলেন, আলু একটি রাজকীয় সবজি, এটি শুধু রাজ পরিবারের সদস্যরা খাবে, সাধারণ মানুষের জন্য আলু স্পর্শ করাও নিষিদ্ধ। তিনি তার সৈন্যদের নির্দেশ দিলেন আলুর ক্ষেত পাহারা দিতে, কিন্তু কানে কানে বলে দিলেন, পাহারা একটু ঢিমে ঢালা দেবে। ফলাফল কি হলো? যা ঘটার তাই ঘটল। মানুষ ভাবল, রাজা যা খাচ্ছে নিশ্চয়ই ওটা স্পেশাল। তারা রাতের অন্ধকারে লুকিয়ে ক্ষেত থেকে আলু চুরি করে খাওয়া শুরু করল। যে আলুকে তারা ঘৃণা করত, সেই আলুই হয়ে উঠল তাদের সবচেয়ে প্রিয় খাবার। রাজা ফ্রেডরিক কোনো জোর খাটার ব্যবস্থা করেননি, তিনি শুধু মানুষের মনস্তত্ত্ব বা সাইকোলজি নিয়ে খেলেছিলেন। আর এরই নাম রিভার্স সাইকোলজি বা বিপরীত মনস্তত্ত্ব। Grow Zone VHR চ্যানেলে স্বাগতম। আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আঙুল না বাঁকিয়ে শুধু কথার জাদুতে সামনের মানুষকে দিয়ে নিজের কাজ করিয়ে নেওয়া যায়। আজকের ভিডিওতে আমি রিভার্স সাইকোলজির সাতটি প্র্যাকটিক্যাল টেকনিক শেয়ার করব, যা আপনি আপনার রিলেশনশিপ, অফিস কিংবা দৈনন্দিন জীবনে ব্যবহার করে নাকে হ্যাঁতে পরিণত করতে পারবেন। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের পয়েন্টে মিস করলে আপনি এই সাইকোলজি ভুলভাবে ব্যবহার করে নিজের বিপদ ডেকে আনতে পারেন। চলুন শুরু করা যাক। সবার আগে বুঝতে হবে রিভার্স সাইকোলজি আসলে কাজ করে কেন। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় রিঅ্যাক্ট্যান্স থিওরি। মানুষের ব্রেন সবসময় তার স্বাধীনতা বা ফ্রিডম রক্ষা করতে চায়। যখনই আপনি কাউকে সরাসরি আদেশ দেন, যেমন রুমটা পরিষ্কার করো বা ধূমপান ছেড়ে দাও, তখন তাদের ব্রেন মনে করে তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে। ফলে তারা অবচেতনভাবেই প্রতিরোধ বা রেজিস্ট্যান্স গড়ে তোলে। রিভার্স সাইকোলজি ঠিক এই জায়গাটিতেই আঘাত করে। আপনি যখন কাউকে বলেন তোমার রুম পরিষ্কার করার দরকার নেই, ওটা নোংরাই থাক, তখন তাদের ব্রেন স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য উল্টো কাজটি করতে চায়, অর্থাৎ তারা রুমটি পরিষ্কার করতে উদ্যত হয়। সোজা কথায়, মানুষ নিষিদ্ধ জিনিসের প্রতি বেশি আকর্ষণ বোধ করে। দ্বিতীয় টেকনিকটি হল কোনো কিছুকে নিষিদ্ধ বা শর্ত সাপেক্ষ করে তোলা। ধরুন আপনি চান আপনার পার্টনার বা বন্ধু আপনার সাথে কোনো একটি নির্দিষ্ট মুভি দেখতে যাক। নর্মাল অ্যাপ্রোচ, চলো না প্লিজ মুভিটা দেখি। উত্তর আসবে, না ভাল লাগছে না। রিভার্স সাইকোলজি অ্যাপ্রোচ, একটা দারুণ মুভি এসেছে, কিন্তু আমার মনে হয় না মুভিটা তোমার ভালো লাগবে, ওটা একটু বেশি ইন্টেলেকচুয়াল বা কঠিন, তুমি বরং অন্য কিছু করো, আমি একাই দেখে নেব। এখানে আপনি দুটো কাজ করলেন। এক, তার ইগোতে আঘাত করলেন। দুই, মুভিটাকে তার কাছে একটা চ্যালেঞ্জ হিসেবে উপস্থাপন করলেন। এখন সে প্রমাণ করার জন্য হলেও মুভিটি দেখতে চাইবে যে সেও ইন্টেলেকচুয়াল মুভি বুঝতে পারে। বিশেষ করে যারা একটু জেদি বা একগুয়ে স্বভাবের, স্টাবর্ন পিপল, তাদের উপরে এই টেকনিক জাদুর মতো কাজ করে। এদের দিয়ে কাজ করানোর সেরা উপায় হলো তাদের সামর্থ্য নিয়ে সন্দেহ প্রকাশ করা। ধরুন আপনি কাউকে দিয়ে কোনো কাজ সময় মতো শেষ করাতে চান, তাকে বলবেন না কাজটা পাঁচটার মধ্যে শেষ করো, বরং বলুন, আমি জানি তুমি খুব ব্যস্ত আর এই কাজটা বেশ কঠিন, আমার মনে হয় না তোমার পক্ষে আজ পাঁচটার মধ্যে এটা শেষ করা সম্ভব, আমি বরং অন্য কাউকে দেখি। এই কথাটি শোনার পর সেই ব্যক্তি নিজের দক্ষতা প্রমাণ করার জন্য জান প্রাণ দিয়ে পাঁচটার আগেই কাজটা শেষ করবে, কারণ আপনি তাকে চ্যালেঞ্জ করেছেন। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, একটু ভেবে বলুন তো, ছোটবেলায় যখন মা বাবা বলতেন এই খেলনায় হাত দেবে না বা রোদে দৌড়াদৌড়ি করবে না, তখন আপনারা কি সেই কাজটাই বেশি করে করতেন না? আপনার জীবনে ঘটা এমন কোনো মজার ঘটনা নিচে কমেন্ট করে জানান। যার কমেন্ট সবচেয়ে ইন্টারেস্টিং হবে আমি তাতে হার্ট রিয়াক্ট দেব। রিভার্স সাইকোলজির অন্যতম চাবিকাঠি হলো আপনার ইমোশন বা আবেগ লুকিয়ে রাখা। একে বলা হয় ননশ্যালেন্স বা উদাসীনতা। আপনি যদি খুব আগ্রহ নিয়ে কাউকে বলেন প্লিজ এটা করো, তারা ভাববে এতে নিশ্চয়ই আপনার কোনো স্বার্থ আছে। কিন্তু আপনি যদি দেখান যে ফলাফল নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নেই, তখন সামনের মানুষটি কনফিউজড হয়ে যায়। যেমন সেলসের ক্ষেত্রে দোকানদার যখন বলে স্যার এই প্রোডাক্টটি নিতেই হবে এমন কোনো কথা নেই, আপনি ঘুরে দেখুন, আপনার যেটা ভালো লাগে সেটাই নেন, তখন ক্রেতা উল্টো সেই প্রোডাক্টটির প্রতি বেশি আস্থা পায়, কারণ দোকানদার তাকে জোর করছে না। মানুষ সবসময় মনে করতে চায় যে সিদ্ধান্তটি তার নিজের, আপনার চাপিয়ে দেওয়া নয়। তাই কাউকে দিয়ে কিছু করানোর সময় শেষে একটি বাক্য যোগ করুন, তবে সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার। সাইকোলজিক্যাল স্টাডিতে দেখা গেছে, যখনই আপনি বলেন you are free to choose, তখন মানুষের প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং তারা আপনার প্রস্তাবটি গ্রহণ করতে বেশি আগ্রহী হয়। যেমন, তুমি চাইলে আমাদের সাথে পিকনিকে যেতে পারো, অনেক মজা হবে, তবে তুমি যদি বাসায় রেস্ট নিতে চাও সেটাও ঠিক আছে, চয়েস তোমার। এই চয়েস তোমার কথাটি তাকে পিকনিকে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত করবে। এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। রিভার্স সাইকোলজি সবার উপর ব্যবহার করবেন না। মানুষ সাধারণত দুই ধরনের হয়। এক, এগ্রিয়েবল পিপল, যারা শান্ত এবং অন্যের কথা শুনতে পছন্দ করে। দুই, রেজিস্ট্যান্ট পিপল, যারা একটু তেদড়ো বা সব কথায় না বলতে পছন্দ করে।
যারা এমনিতেই আপনার কথা শোনে, তাদের উপর রিভার্স সাইকোলজি ব্যবহার করবেন না। আপনি যদি তাদের বলেন, তোমার ঘর পরিষ্কার করার দরকার নেই, তারা সত্যি সত্যি পরিষ্কার করবে না। এই টেকনিক শুধু তাদের জন্যই যারা সবসময় আপনার বিরোধিতা করতে চায় বা যারা নিজেদের খুব স্মার্ট মনে করে। বন্ধুরা, রিভার্স সাইকোলজি কোনো জাদুর কাঠি নয়, এটি একটি আর্ট। এটি ব্যবহার করার সময় আপনার টোন, বডি ল্যাঙ্গুয়েজ এবং টাইমিং ঠিক রাখতে হবে। মনে রাখবেন, এর উদ্দেশ্য কাউকে ধোকা দেওয়া নয়, বরং মানুষকে দিয়ে তাদের মঙ্গলের জন্য বা প্রয়োজনীয় কাজটি করিয়ে নেওয়া। ফ্রেডরিক the great যেমন আলুর ক্ষেত পাহারা দিয়ে পুরো জাতিকে বাঁচিয়েছিলেন, আপনিও এই কৌশল ব্যবহার করে আপনার এবং আপনার আশেপাশের মানুষের জীবন সহজ করতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভাবনার জগতে একটু নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আর আপনি যদি হিউম্যান সাইকোলজি, ব্রেন হ্যাক্স এবং লাইফ মিস্ট্রিজ সম্পর্কে এমন সব গভীর তথ্য জানতে চান যা স্কুল কলেজে শেখানো হয় না, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Grow Zone VHIR চ্যানেলটি। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ আমরাই আপনাকে আপনার বেস্ট ভার্সন হতে সাহায্য করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজেকে গ্রো করতে থাকুন।